ভালো খেতে।
খুব ভালো খেতে।
আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম মিস করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বাজারে শীতের সবজি এখন বেশ সস্তা হয়ে গেছে। আজ আমি 20 টাকা করে কিলো এই কড়াইশুঁটি নিয়ে এসেছি। কড়াইশুঁটি ছুলতে দেখি রনি বলছে যে কড়াইশুঁটির কচুরি খাবো। আসলে এবছর একদিনও কড়াইশুঁটির কচুরি করিনি, আর এর শরীর খারাপ, তার শরীর খারাপ, তার মধ্যে চলছে রনির পরীক্ষা, তাই জন্য আর করিনি। আর পরীক্ষা হলে আমি জানি না কেন রনির প্রচণ্ড খিদে পেয়ে যায়, বেশ এটা সেটা খেতে ইচ্ছা করে। শুধু রনি কেন, আমারও তাই হতো। পরীক্ষার সময় আমার ভীষণ খিদে পেত। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, যখন আবদার করলো তাহলে কড়াইশুঁটির কচুরিটা এবার বানিয়ে ফেলি, কারণ এবছর শীতে একদিনও কড়াইশুঁটির কচুরি বানাইনি। তবে আজকে কড়াইশুঁটির কচুরি নয়, আজকে বানাবো কড়াইশুঁটির রাধাবল্লভী। চলো তারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। কড়াইশুঁটির রাধাবল্লভী বানানোর জন্য আমি এখানে 4 চামচ মতন বিউলির ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে রোদে শুকোতে দেব। রোদে শুকিয়ে নেওয়ার কারণ হলো বিউলির ডালকে আমি গুঁড়ো করে নেব, আর এদিকে মশলাটা আমি বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি জোয়ান, সাদা জিরে, মৌরি। জোয়ানটা প্রথম দিকে অনেকটাই বেশি পড়ে গেছে জন্য জোয়ানটা আমি তুলে নিয়েছি। কখনোই জোয়ানটা বেশি পরিমাণে দেবে না, বেশি পরিমাণ যদি জোয়ান হয়ে যায় না, তাহলে কি হবে, একটা তিতকুটি ভাব আসবে। মশলাগুলো আমি ভালো করে রোস্ট করে নেব শুকনো তাওয়াতে। যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি মিক্সিং জারে দিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নেব। এই জারের মধ্যেই আমি কড়াইশুঁটিগুলোকেও পেস্ট করে নিয়েছি, যাতে মশলাটার ফ্লেভারটা কিছুটা কড়াইশুঁটির মধ্যেও চলে যায়। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিতে ভুলেই গিয়েছিলাম, তাই তোমরা চাইলে কিন্তু কালো জিরা ফোড়ন দিতে পারো। তারপর দিয়ে দিয়েছি আমি ওই বিউলির ডালটা গুঁড়ো করা। যেই ডালটা আমি ধুয়ে রেখেছিলাম রোদে শুকিয়ে, সেই ডালটা তেলে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি কড়াইশুঁটির বাটাটা। খুব ভালো করে কিন্তু নাড়তে হবে। কড়াইশুঁটির রাধাবল্লভী কিন্তু তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে, টোটালি অন্যরকম স্বাদের। এবার আমি এই রাধাবল্লভীর সঙ্গে খাওয়ার জন্য আমি একটা ধনেপাতার চাটনি বানিয়ে নেব। আমার ঘরে ছিল বেশ কিছুটা আখি গুড়, তো ওই জারের মধ্যে ধনে পাতা, লঙ্কা, রসুন আর এই আখি গুড় দিয়ে একটা পেস্ট বানিয়ে চাটনি বানিয়ে নিয়েছি। ভালো করে পেস্ট হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে লেবুর রস চিপড়ে দিয়ে দিয়েছি। শুধু রাধাবল্লভীর সাথে খাওয়ার জন্য নয়, রুটির সঙ্গেও খাওয়ার জন্য এই চাটনিটা আমি করে রেখে দিই। আগেও আমি করে তোমাদের দেখিয়েছিলাম, আজকে আবারও করে নিলাম। এবার দেখো কড়াইশুঁটির কচুরিটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি ওপর থেকে আবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে নুন, ওই ভাজা মশলার গুঁড়ো, চিনি আর লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিলাম সামান্য একটু হলুদ। সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মশলাটাকে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ততক্ষণে আমি আটাটা মেখে নেব রাধাবল্লভী বানানোর জন্য। আমি এখানে শুধুমাত্র আটা নিয়েছি। এবার নিয়ে নিয়েছি যেটুকুনি ওই বিউলির ডাল গুঁড়ো বা বেঁচেছিল সেইটুকুনি বিউলির ডাল গুঁড়ো, একটুখানি নুন, মিষ্টি, জোয়ান আর যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা, সব কিছু দিয়ে ভালো করে কিন্তু ময়ান দিতে হবে। এই ময়ানটা কিন্তু খুব জরুরি। এই যে কোনো কচুরি বা পুর, মানে পুর ভরা রুটি, লুচি বা কচুরির জন্য কিন্তু এই ময়ানটা ভীষণ জরুরি। ময়ান যদি ভালো হয় না তবে ভেতরের যে পুরটা থাকে সেটা বাইরে বেরিয়ে আসে না বেলার সময়। আমার ময়দাটা মানে সরি আটাটা মাখা হয়ে গেছে। আমি এখানে আটা নিয়েছি, তোমরা কিন্তু আটা ময়দা মিশিয়ে নিতে পারো বা শুধু ময়দাও নিতে পারো। ভালো করে মেখে নিয়ে ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে আমি রেখে দিয়েছি। এই রাধাবল্লভী কিন্তু আলুর দম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আমি বানিয়ে নিয়েছিলাম একটু নিরামিষ আলুর দম। তা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা জিরে ফোড়ন। এবার ওই মিক্সিং বাটির মধ্যেই আমি লঙ্কা, আদা আর টমেটোটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে মশলাটা দিয়ে দেবো এই তেলের মধ্যে। আলুটা যেহেতু সেদ্ধ করে রাখা, তার জন্য আলুটা আমি আগে থেকে ভাজবো না। এবার আমি একে একে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য নুন। এই সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কিন্তু ভেজে নেব। এখানে নিরামিষ আলুর দম বানাবো, তোমরা চাইলে কিন্তু আমিষ আলুর দমও বানিয়ে ফেলতে পারো। তবে আমার নিরামিষ আলুর দম এই রাধাবল্লভীর সঙ্গে বেশি ভালো লাগে। মশলা যখন ভালো করে কষে যাবে, হালকা তেল ছেড়ে আসবে, তখন আমি ছেলেদের সাথে কথা বলতে বলতে কড়াইশুঁটি না দিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে কষাতে শুরু করে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই মশলার সাথে আগে কড়াইশুঁটিটা কষিয়ে নেবে। কড়াইশুঁটিটা আগে কষিয়ে নিলে কি হয়, কড়াইশুঁটিটা একটু সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। তবে আমি যেহেতু কড়াইশুঁটিটা শেষের দিকে দিয়েছি, মানে শেষের দিকে নয়, একটু আগেই পরে দিয়েছি, তার জন্য সেদ্ধটা অতটা ভালো হয়নি। আগে দিলে সেদ্ধটা একটু বেশি ভালো হতো, তবে খারাপ কিছুই হয়নি। দমটা হতে থাক, ওদিকে আমি ভরা রাধাবল্লভীগুলো তৈরি করে ফেলি। ঢাকা সরিয়ে আটাটাকে আমি আরও একবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে মথে নেব। তারপর লেচি কেটে ওর মধ্যে কড়াইশুঁটির যে পুরটা আছে সেটা আমি ভরে রেডি করে রাখবো। পুর ভরা আমার পুরো কমপ্লিট। ওদিকে আমার আলুর দমটাও প্রায় হয়ে গেছে। পরে একটুখানি সামান্য জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনেপাতা কুচনো ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি রাধাবল্লভীগুলো বেলে নেব। দেখো ময়ানটা ভালো হয়েছে জন্য সাইড থেকে কিন্তু একটুও পুর বেরিয়ে আসছে না। এই জন্য আটা বা ময়দা মাখার সময় তোমরা কিন্তু ময়ানটা খুব ভালো করে দেবে। এবার একটা একটা করে ভেজে তুলে নিলেই কিন্তু কড়াইশুঁটির রাধাবল্লভী তৈরি হয়ে গেল। তোমরা যদি না খেয়ে থাকো কড়াইশুঁটির রাধাবল্লভী, তাহলে কিন্তু খেয়ে দেখো। আর আমি তো বলবো কড়াইশুঁটির কচুরি তো অনেক খেয়েছো, কিন্তু রাধাবল্লভী এবার খাও। খেলে প্রতিবার কিন্তু কড়াইশুঁটির কচুরি খাওয়া ভুলে গিয়ে কড়াইশুঁটির রাধাবল্লভী বারবার খেতে চাইবে। দেখো আমরা কিন্তু আলুর দম আর কচুরি নিয়ে বসে পড়েছি। তোমাদের একটা ছিঁড়ে দেখাই যে ভেতরটা কতটা পুর রয়েছে। এত গরম যে ঠিক করে ধরতেই পারছেন। এই দেখো, দেখেছো ভেতরে কিন্তু ঠাসা পুর আছে। ব্যাস আমরা খেতে বসে পড়েছি। তবে খাওয়ার এত তাড়া ছিল আর এত খিদে পেয়ে গেছিলো, ধনেপাতার চাটনিটা যে বানিয়েছিলাম সেটাই কিন্তু নিয়ে খেতে বসতে একেবারে ভুলে গেছি। যাই হোক, আলুর দম দিয়ে রাধাবল্লভী কিন্তু বেশ জমে গেছিলো। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।